হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। এইচএসসি পরীক্ষা শেষ অ্যান্ড এইচএসসি পরীক্ষার পর তোমরা অনেকেই ভাবতেছো অ্যাডমিশনের জন্য ঢাকায় আসবো কি আসবো না, যারা একটু গ্রামের দিকে থাকো, এটা ভাবা স্বাভাবিক। অ্যান্ড একটা সময় ছিল যখন কিনা বেশ অনেক স্টুডেন্ট গ্রাম থেকে শহরে আসতো শুধুমাত্র অ্যাডমিশন কোচিং করার জন্য। সো দুই হাজার পঁচিশে এসে তোমাকে তোমার নিজের বাসা ছাড়ার আগে বা অ্যাডমিশনের জন্য, শুধুমাত্র অ্যাডমিশনের জন্য তোমাকে শহরে গিয়ে পড়াশোনা করার উচিত আছে কিনা বা ঢাকা আসা উচিত আছে কিনা, সেই বিষয়গুলাই একটু ব্রেকডাউন করার ট্রাই করবো। অ্যান্ড আশা করি তোমার ডিসিশন নিতে এই ভিডিওটা অনেক বেশি হেল্প করবে যে তোমার আসলেই ঢাকা, বিশেষ করে ঢাকার ফার্ম গেটে এসে তোমার কোচিং করা উচিত হবে কিনা। এখন ভাইয়া, আমরা যারা অ্যাডমিশন টাইমে একটু ভালো পড়াশোনা করার আশায় শহরের দিকে আসি বা নিজের বাসায় পড়াশোনা হবে না ভেবে মেসে উঠে আসি, ঢাকার দিকে চলে আসি, বা বিশেষ করে ঢাকা মতিঝিল ফার্ম গেট এই সকল এলাকাতে আসি, তারা অনেকেই প্রথম প্রথম অনেক ডিপ্রেশনে ভোগে। কেন ভুগি জিনিসগুলো একটু আমি বলতেছি। প্রথম কথা হইতেছে, যখন তুমি অ্যাডমিশন টাইমে কোচিং করতে আসতেছো, ঢাকার মধ্যে আলাদা একটা পরিবেশে মেসে থাকতেছো, তখন সর্বপ্রথম তোমার যে টাফ বিষয়টা সেটা হচ্ছে সেখানকার এনভায়রনমেন্ট, সেখানকার এনভায়রনমেন্ট, সেখানকার পরিবেশ। তুমি আগে গ্রামে একটা খোলামেলা পরিবেশে থাকতে, যখন যা খুশি তা করতে, তোমার যা প্রয়োজন তা পেতে, কিন্তু বাট এই অ্যাডমিশনে যখন তুমি ঢাকায় আসতেছো, তুমি যখন মেসে আসতেছো, তুমি একটা ছোট্ট একটা রুমে, ধরো একটা রুমে প্রায় কয়জন থাকে, চার থেকে ছয়জন কিন্তু মিনিমাম থাকবেই, সাথে ছোট ছোট এক কয়েকটা টেবিল। বাট এই রুমগুলোর ভাড়াও কিন্তু অনেক বেশি, around ten to twelve K কিন্তু থাকা খাওয়া সহ হয়ে থাকে, বিশেষ করে ফার্ম গেট বা মতিঝিলের এদিকে, মতিঝিলে হয়তো বা আট হাজার করে। বাট প্রথম কথা, এই যে পরিবেশ, এত মানুষের মধ্যে মেসি একটা পরিবেশ, তোমাদের নিচে একটা ছবি দেওয়া আছে দেখো, এই মেসি পরিবেশে তোমাদের এখানে জাস্ট একটা ডেমো হিসেবে, নিশ্চয়ই পরিবেশটা এর থেকে আরো অনেক বেশি খারাপ থাকে, মানে এত বড় রুম হয় না একজনের জন্য। তো তোমাদেরকে আমি বলতেছি এই পরিবেশে তোমার পড়াশোনাটা কতটুকু হবে। আরও একটা বিষয়, এইটা কিন্তু অনেক বেশি কস্টলিও হয়ে থাকে, অনেক বেশি কস্টলি, ওকে, অনেক বেশি কস্টলি হয়ে থাকে, কারণ প্রতি মান্থলি তোমাকে দশ থেকে বারো হাজার টাকা পে করতে হইতেছে, এক রুমে চারজন করে থাকতেছো, এটা কিন্তু বেশ হিউজ একটা পেমেন্ট। এন্ড তারা কিন্তু তুমি ওঠার সাথে সাথে একটা অ্যাডভান্স নিয়ে নেয়, ওকে, মানে তোমার থাকা বাবদ একটা অ্যাডভান্স অ্যাডভান্স নেয়, যেটা কিনা এক মাসের ভাড়া plus service charge, okay. So এক মাসের রেন্ট প্লাস সার্ভিস চার্জ কিন্তু তোমার থেকে প্রথমে ওঠার সময় নিয়ে নেয়। এখন তুমি যদি ছাড়তেও চাও তখন কিন্তু আর ছাড়ার অপশনটা তোমার হাতে থাকে না। ওকে, তো এখন কয়েকটা বিষয় আছে, এই দুই হাজার পঁচিশে এসেও কি তোমার কোচিং করার জন্য তোমার কি শহরে আসা উচিত কিনা বা ঢাকা আসা উচিত কিনা? এখন কিন্তু ভাইয়া সবকিছু অ্যাভেলেবল হয়ে গেছে। আগে একটা সময় ছিল যখন অ্যাডমিশন কোচিংগুলো সব ঢাকা শহরেই ছিল, জেলা শহরগুলোতে পর্যন্ত ছিল না। তখন অ্যাডমিশন করার জন্য হিউজ একটা স্টুডেন্ট উদ্ভাসে আসতো বা অন্যান্য যে কোচিং সেন্টারগুলো আছে মেডিকেলের জন্য সেগুলোতে এসে ভর্তি হতো। কিন্তু এখন কিন্তু প্রায় সব সব ধরনের রিনাউন্ড কোচিং সেন্টার কিন্তু জেলা শহরগুলোতে চলে আসছে এবং অনলাইনেও কিন্তু এখন বেশ ভালো একটা সুযোগ তৈরি হয়েছে। এখন তুমি যদি চাও, কেউ যদি চায়, তাহলে কিন্তু সে অনলাইনে সে অনলাইনে ক্লাস করে এবং তার যে জেলা শহরগুলো আছে সেই জেলা শহরগুলোর ব্রাঞ্চে এক্সাম দিয়েও কিন্তু সে তার যে প্রস্তুতি এটা কিন্তু খুব ভালোভাবে সম্পন্ন করতে পারে। অ্যান্ড অনলাইন অনেক ক্ষেত্রে বেটার অফলাইন থেকে। আমি আরেকটা ভিডিও দিয়েছি যে অনলাইন বেটার না অফলাইন বেটার, তুমি চুজ করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো তোমার মাথায় রাখা উচিত, সব কিছু ইন ডিটেলস আলোচনা করছে, সেই ভিডিওটাও দেখতে পারো। এখন অনলাইন ক্লাস তো আমার মতে সব দিক থেকেই বেটার। এখন তুমি যার ক্লাসই করো না কেন, যার ক্লাস তোমার ভালো লাগে তার ক্লাস তুমি করবা, যেই প্ল্যাটফর্মের ক্লাস তোমার ভালো লাগে। এখন এক্সাম দেওয়ার ক্ষেত্রে অনেকে মনে করে ভাই অফলাইন এক্সাম দেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এক হিসেবে অফলাইন এক্সাম দেওয়াটা ভালো, বাট তুমি যদি নিজে নিজে এক্সাম দাও তাও যে খুব বেশি খারাপ তা কিন্তু না। এখন কিন্তু অনেক জায়গায় দেখবা প্রিন্টেড মডেল টেস্ট পাওয়া যায়, বা তুমি কিন্তু নিজেও তৈরি করে নিতে পারো। একটু ইয়া হলে টেলিগ্রাম বিভিন্ন গ্রুপগুলোতে ওএমআর শিট পেয়ে যাবে, অ্যান্ড যে কোশ্চেন তা কিন্তু তুমি বাজার থেকে কিনতে পারো বা যে কোনোভাবে তুমি কালেক্ট করে নিতে পারো, দেন কিন্তু বাসায় তুমি এক্সাম দিতে পারো। অ্যান্ড যেই সময়ে তুমি একটা অফলাইন ব্রাঞ্চে যেয়ে এসে এক্সাম দিবে, ঠিক সেম সময়ে কিন্তু প্রায় একটা জায়গায় তুমি দুইটা এক্সাম দিতে পারতেছো, অর্থাৎ তুমি বেশি প্র্যাকটিস করতেছো। আর অফলাইন এক্সামের ক্ষেত্রে এই যে তোমার বাসা থেকে যদি দূরত্ব অনেক বেশি হয় তাহলে কিন্তু তোমার জন্য অ্যাডমিশন টাইমেও কিন্তু সেটা অনেক বেশি টাইম কনজিউমিং। ওকে, সো তোমাকে এটা চিন্তা করতে হবে যে তুমি কি বাসায় নিজে নিজে যদি বসে এক্সাম দাও তাহলে কি তুমি টাইম মেনটেন করে এক্সামটা দিতে পারবা কিনা। যদি দিতে পারো তাহলে কিন্তু এটা তোমার জন্য বেশ ফ্রুটফুল হবে, নিজে বাসায় বসে এক্সাম দেওয়াটাও কিন্তু বেশ ভালো একটা কাজ করে। তারপর কথা হইতেছে ভাইয়া মানে এত কিছু তৈরি করতে হবে ভাই, অনলাইনে কি ফ্রিতে এক্সাম দেওয়া যায় না? অবশ্যই যায়। তুমি ওয়েবসাইট, একটা ওয়েবসাইটের নাম জানো কিনা, তোমরা এ পাঠশালা সার্চ দিবা, এ এ পি পাঠশালা, এ এ পাঠশালা। ওকে, সো এই নামটা লিখে তুমি সার্চ দিবা অ্যান্ড দেখবা যে তাদের ওয়েবসাইটে খুব সুন্দরভাবে তাদের ওয়েবসাইটে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের যে কিভাবে এক্সাম দিতে হবে সবকিছু বা এক্সাম দেওয়ার খুব সুন্দর একটা সিস্টেম আছে। তুমি যদি তাদের ওয়েবসাইটে যাও, যাওয়ার পর এক্সাম ইয়াতে যাবা, দেন সে মানে ওখানে ভাগ ভাগ করা আছে, তুমি কোন সাবজেক্টের উপর এক্সাম দিবা, কোন পেপারের উপর এক্সাম দিবা, দেন কোন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের উপর এক্সাম দিবা, একটা বিশ্ববিদ্যালয় চুজ করবা না মাল্টিপল বিশ্ববিদ্যালয় চুজ করবা তাও আসতে আসবে, এন্ড কোন ইয়ারের প্রশ্নগুলোর উপর এক্সাম দিতে চাচ্ছ, কত সময়ে এক্সাম দিতে চাচ্ছ, কয়টা প্রশ্নের উপর এক্সাম দিতে চাচ্ছ, এন্ড এক্সাম দেওয়ার পর তোমার মার্কস যা আসার কথা সেই মার্কসও দেখাবে, সাথে তুমি যে ভুলগুলো করছো সেগুলো কারেকশন সহ তোমার দেখার সুযোগ আছে। সো আমি বলবো যারা কিনা বাসায় নিজে নিজে অনলাইনে ফ্রিতে এক্সাম দিতে চাও তাদের জন্য এ পাঠশালা অনেক ভালো একটা সুযোগ রাখছে, সম্পূর্ণ ফ্রিতে তুমি কিন্তু এক্সাম দিতে পারো। এখন কিন্তু তোমার এক্সাম কোনো এক্সাম বেচেও ভর্তি হওয়ার প্রয়োজন পড়তেছে না, ঠিক আছে? মানে অনেকে আছে যে আরেকটা বাসায় অনলাইন এক্সাম বেচে হ্যাঁ ভর্তি হতে পারো, বাট তুমি কিন্তু ফ্রিতেই এ পাঠশালাতে গিয়ে নিজের ইচ্ছা অনুযায়ী যখন খুশি তখন নিজের ডিজায়ার প্রশ্ন অনুযায়ী যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা বা যেই প্রশ্নগুলোর উপর তুমি পরীক্ষা দিতে চাও, যে সাবজেক্ট বা যে অধ্যায়ের উপর পরীক্ষা দিতে চাও, সব কিছু কিন্তু তুমি হাতের মুঠোয় পেয়ে যাচ্ছ। তাহলে এই এত কিছুর জন্য এক হলো অনলাইন অফলাইন ক্লাস আগে ছিল, তার বদলে এখন অনলাইন ক্লাস চলে আসলো। আগে অফলাইন এক্সাম দেওয়া উচিত, দেওয়া গুরুত্বপূর্ণ ছিল, অনলাইনেও এখন এক্সাম দেওয়া যাচ্ছে এবং তুমি চাইলে প্রিন্টেড মডেল টেস্টের মাধ্যমে নিজেও বাসায় বসে এক্সাম দিতে পারো। এত কিছু থাকা সত্ত্বে কেন তোমার অ্যাডমিশনের জন্য তোমাকে বাসা ছাড়তে হবে বা ঢাকা আসতে হবে? তো আমার ডিরেক্ট সাজেশন হচ্ছে তুমি যদি আসলেই চাও যে না বাসা থাকবো না, ই করবো না, তুমি অন্ততপক্ষে ঢাকায় এসো না। যদি অনেক বেশি ভালো পরিবেশে থাকতে পারো তাহলে আসো, বাট এই যে মেসের পরিবেশ, এই মেসের পরিবেশে থেকে তুমি যতটুকু পড়াশোনা করতে পারবা, যতটুকু নিজেকে এক্সস্টেড ফিল করানো থেকে বাঁচাতে পারবা, তার সবকিছু কিন্তু তোমার উপর ডিপেন্ড করে আসলে। হ্যাঁ, একটা রুমে অনেকজন মানুষ থাকবে, তারা কিভাবে বিহেভ করতেছে এন্ড তুমি আদৌ তোমার যে মেন্টাল স্ট্রেস কোপ আপ করতে পারবা কিনা, অনেক কিছু। তার থেকে তুমি বাসায় থেকে বাসার খাবার খেয়ে তুমি কিন্তু সেখানে পড়াশোনা করতে পারো। আর তোমার যদি আরো অনেক বেশি ই হয় যে ভাইয়া আমি বাসা ছাড়তে চাইতেছি, তুমি কিন্তু তোমার জেলা শহরের দিকেও আসতে পারো। জেলা শহরের দিকে যেমন তুমি খুলনায় থাকলে খুলনা শহরের দিকে, রংপুর, তারপর হচ্ছে রাজশাহী, বরিশাল, এই বিভিন্ন জেলা শহরের দিকেও কিন্তু তুমি মেসে উঠতে পারো। সেখানেও কিন্তু উদ্ভাস বা অন্যান্য রিনোন কোচিং সেন্টারের কিন্তু ব্রাঞ্চ আছে, সেখান থেকেও তুমি চাইলে তোমার পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারো। এখানে আরেকটা বিষয় যেটা বলা হয়নি, ফুডের একটা বিশাল একটা বিষয়। তুমি থাকবা মানে বেশ লম্বা একটা সময়, কিন্তু এই ফুডের অবস্থাও কিন্তু এই মেসগুলোতে খুব একটা ভালো হয় না। প্রথম প্রথম বেশ ভালো হয়, তোমাকে প্রতিশ্রুতি দিবে, but in the end of the day আসলে কিন্তু ফুডের অবস্থা এক সময় গিয়ে তুমি মুখেও তুলতে পারবা না অ্যান্ড খেতে তোমার বেশ প্রবলেম হবে অ্যান্ড তুমি কিন্তু এর ফলে অসুস্থ হয়ে যেতে পারো। ওকে, এর ফলে তুমি কিন্তু অসুস্থ হয়ে যেতে পারো। অ্যান্ড একবার যদি তুমি তোমার এই অ্যাডমিশন টাইমে অসুস্থ হয়ে পড়ো মেসে এসে, তোমার লাইফ থেকে কিন্তু বলা যায় না কতটা সময়, বেশ কম পক্ষে তো পনেরো দিন বা এক মাস কিন্তু সময় কিন্তু তোমার এই লাইফ থেকে চলে যাবে। অ্যান্ড তখন কিন্তু তোমার জন্য পড়াশোনাটাকে থেকে কোপ আপ করা বেশ কঠিন হবে। অ্যান্ড বুঝোই তো এখন অসুস্থ মানে কি, ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়া, এই টাইপের রোগ, অ্যান্ড এগুলা কিন্তু বেশ ভোগায়, বেশ কষ্ট দেয়। ওকে, ডেঙ্গুতে কিন্তু ভাইয়া বলা অনেকে মারাও যায় ভাইয়া, এটা মানে এত খারাপ রোগ। ওকে, সো ট্রাই করো যে নিজেকে সুস্থ রাখার অ্যাডমিশন টাইমে, অ্যান্ড এমন একটা ডিসিশন নেওয়ার যেটা কিনা তোমার জন্য সেফ হয়। অ্যান্ড দেখো ভাইয়া কয়েকটা কথা, যে পড়াশোনার পরিবেশটা কিন্তু তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি এই পড়াশোনার পরিবেশটা তোমার জন্য ভালো না হয় তাহলে কিন্তু তুমি কখনোই কোপ আপ করতে পারবা না। ওকে, তুমি তোমার ফ্রেন্ডদের থেকে জিজ্ঞেস করতে পারো, বড় সিনিয়রদের থেকে জিজ্ঞেস করতে পারো। একটা সময় পর যখন অ্যাডমিশন শেষ হবে তখন তোমার অনেকের কাছেই, আমাদের ব্যাচের যারা ছিল বা তার আগের বা তার পরে যারা আছে তাদের অনেকেই আমি জিজ্ঞেস করলাম যে তাদের বড় ভুল ছিল যে বাসা থেকে ছেড়ে অ্যাডমিশন কোচিং করতে মেসে ওঠা। ওই মেসের পরিবেশের খাপ খাওয়াতে খাওয়াতে অনেকদিন লেগে গেছে, এন্ড তারা আলটিমেটলি খাপ খাওয়াতে পারে নাই। সেখানের যে এক্সস্টেড ফিলনেস, তারা নিজের পড়াশোনাও ঠিকভাবে করতে পারতো না, এটা সেটা করতো, আলটিমেটলি তাদের পড়াশোনা ঠিকভাবে হইতো না। তো বাসায় থাকলে তাদের আরো বেশি পড়াশোনা হইতো। এমন কিন্তু অনেক মানে ভুরি ভুরি স্টুডেন্ট পাবা যারা কিনা অ্যাডমিশনে অনেক টাকা খরচ করছে, প্রায় লাখ টাকাও খরচ করছে শুধুমাত্র অ্যাডমিশনে কোচিং করা, থাকা খাওয়া, মেসে থাকা খাওয়া, ওভারঅল সবকিছু মিলে। But in the end of the day তাদের কিন্তু কোথাও চান্স হয় নাই। কারণ কি ভাইয়া, তারা তো মেসে উঠছে পড়াশোনার জন্য, একটা মানে পড়াশোনাই করতে চাইছে, কেন পারে না ভাইয়া? তাদের যে প্রথম কথা হচ্ছে মেসের পরিবেশ তাদেরকে নিজের হেলথের প্রতি তারা খেয়াল রাখতে পারে নাই, অ্যান্ড তাদের মেন্টাল যে একটা ই থাকার কথা পড়াশোনার থাকার জন্য প্রয়োজন, সেটা তারা পায় নাই। ওকে, সো এমন অনেক মানুষ পাবে যে অনেক বাসায় বসে থেকেও ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপর রাজশাহী ইউনিভার্সিটি, বুয়েট, সেগুলোতে চান্স পাইছে। এখন তারা কিভাবে পাইছে? তারা তাদের সময়টাকে কাজে লাগাইছে। আসলে ভাইয়া decision is yours, what you will do. Okay, তুমি যদি চাও তুমি বাসায় বসেও অনলাইনে পড়ে, বা তুমি যদি কোনো অফলাইনেও তোমার বাসার কাছে থাকে, তুমি যেখানেই পড়ো না কেন পড়াটা হচ্ছে নিজের কাছে। তুমি যদি সঠিক গাইডলাইনে থেকে সঠিক দিক নির্দেশনায় থেকে যদি তুমি পড়তে পারো তাহলে কিন্তু তুমি অফলাইনেও মানে তুমি বাসায় থেকেও বেশ ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। আর যদি তোমার মানে প্রস্তুতি মানে ওই মেন্টালিটি না থাকে তাহলে কিন্তু তুমি মেসে গিয়েও আলটিমেটলি বা ঢাকা শহরে এসেও কিন্তু আলটিমেটলি তুমি কোনো ফলাফল সেখান থেকে লুফে নিতে পারবা না। তো এগুলাই বলার। আমার অনেক ফ্রেন্ড মেস কাটাইছে, but ultimately end of the day তারা কিন্তু তাদের রেজাল্ট কিন্তু জিরো। এন্ড পরিবারের উপর বিশেষ করে ফ্যামিলি প্রেশার কিন্তু তাদের জন্য অনেক বেশি একটা থাকে, যে বিশেষ করে ফাইন্যান্সিয়াল যে প্রেশার এটা কিন্তু মানে আলটিমেটলি তাদের উপর থেকে কখনোই যায় না, কারণ তারা দীর্ঘ একটা সময় বাসা থেকে দূরে ছিল, টাকা নষ্ট করছে, but in the end of the day তাদের আসলে কোনো রেজাল্টই আসে নাই। ওকে, তা আমি বলবো যে এই যে এত টাকা খরচ করবা, এই টাকাটা একটু ওয়াইজলি ইয়া করার জন্য, যদি তোমার বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ গ্রাম থেকে আসে, টাকা পয়সার যদি সমস্যা থাকে, আমি বলবো যে এই টাকাটা খালি খালি নষ্ট না করা, এটা আসলে মানে আহামরি কোনো লাভই হয় না, উল্টা আরো তোমার ফ্যামিলির উপর আসলে আরো প্রেশার সৃষ্টি করে। সো তুমি যদি চাও তুমি কিন্তু ফ্যামিলি থেকে এই টাকাটা, এক্সট্রা যে টাকাটা, এটা কিন্তু না নিয়েও তুমি কিন্তু মানে উল্টা কিন্তু এটা ফ্যামিলির হেল্প হবে। তুমি যদি ফ্যামিলি থেকে টাকাটা না নাও তোমার ফ্যামিলিরই কিন্তু হেল্প হবে। তো আমি বলবো যে ঢাকা শহরে অ্যাডমিশনে কোচিং করতে আসার আগে একটু ভাবার জন্য, কেননা দুই হাজার পঁচিশে এসে যখন কিনা তোমার অনলাইনে এত কিছু রেডি, তুমি নিজে নিজে এক্সাম দিতে পারতেছো, চাইলে তোমার জেলা শহরগুলোতে এক্সাম সেন্টার আছে সেখানে ভর্তি হতে পারতেছো, এবং বিশেষ করে তুমি তোমার যদি একটা সুইটেবল নেটওয়ার্ক কানেকশন থাকে তুমি কিন্তু সবকিছু পাচ্ছ। এই সময়ে তোমার এই ঢাকার এত কোলাহলপূর্ণ পরিবেশে আসলে আসার কোনো মানে হয় না। তো তুমি অ্যাডমিশনে ঢাকার ফার্মগেট, মতিঝিল বা এই সকল এলাকা আমি বলবো একটু অ্যাভয়েড করতে, কারণ তোমরা ম্যাথস লাইফে প্রথম এখানে আসো, তা আমি বলবো এখানে না আসার জন্য। ওকে, সো তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, টাটা।